কালকে ভীম একাদশীর উপবাস করেছিলাম, আজকে পারণ। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি সেই ভোর চারটে। ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্ম সব সেরে নিয়ে তারপরে স্নানটাও সেরে নিয়েছি। আর মেঘনা বাবা যেহেতু বাড়ির পাশে কাজে যাচ্ছে, ওই জন্য রান্নার কোনো চাপ নেই। আর পুজোর উপোস করেছিলাম তো কালকে, তো আজকে পারণ না করে তো রান্না করা যাবে না। নটার মধ্যে পুজো, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব সারতে হবে। তো দেখো আমার ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন ঘরে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি আলতা পরার জন্য বাটিতে করে আলতা নিয়ে এসেছি। সকালে কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ব্লগটি অনেকটি বড় হয়ে যাবে। আর আজকে তো শাশুড়ি মা বাড়িতে আসবে, ওনাকে আনতে যেতে হবে, তো তার জন্য আর কি একটু তাড়াতাড়ি করে সব কিছু করছি। আর ঠাকুরের বাসন কোসন মাজতে মাজতে না অনেকটা সময় পেরিয়ে গেছে। আর সব ঠাকুরের বাসন তো আর ধোয়া থাকে না, যেগুলো পুজোর কাজে লাগে সে মানে নিত্য পুজোর কাজে লাগে সেগুলো শুধু বাইরে থাকে, আর যেগুলো লাগে না সেগুলো তো সব তোলা থাকে। তো সব আর কি প্রদীপ ধুনুচি সব কিছু আর কি মেজে নিয়েছি। সকাল সকাল উঠেছি বললাম না, তো সব কাজ বাজই সারা হয়ে গেছে। আর এদিকে দেখো দই এনেছি আর চিড়ের ভোগ দেবো, তো তার জন্য যে প্যাকেটে চিড়ে রয়েছে আর ফুল তুলে এনেছি। তো ঠাকুর ঘরটাও লিপা হয়ে গেছে। আজকে কোনো কাজ শেয়ার করিনি তো তোমাদের সঙ্গে, ওই জন্য বুঝতে পারছো না তোমরা যে কী কী কাজ করেছি। অনেক কাজ করেছি জানো তো বন্ধুরা, খুব সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। আর সব কাজ না মানে দু ঘন্টার মধ্যে প্রায় শেষ হয়ে গেছিলো। তো তারপরে মাথাটা ঘষে স্নান করে আসলাম। আর এদিকে দেখো ফলগুলো কেটে নিচ্ছি, আর ফল প্রসাদগুলো তো ধুয়েও রেখেছি, স্নানটা সেরে তারপর ফল প্রসাদগুলো ধুয়ে নিয়েছি। আর ওদিকে মেঘনা তো সকালে পড়তে গেছে, মেঘার তো স্কুল নেই আজকে, কারণ আজকে তো রবিবার। আর মেঘনা তো স্কুল সেই মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি দিয়েছে, তো তার জন্য ওর অনেক দিনই ছুটি আছে, স্কুলে যাওয়ার কোনো তাড়াতাড়ি নেই। আর এদিকে দেখো আমি চিড়েটা ভালো করে ধুয়ে নিলাম, তারপরে যে চিড়ের ভোগটা সাজিয়ে দিচ্ছি। আর ওই যে সিংহাসনের পরে যে ঠাকুরগুলো আছে ওদেরও তো পুজো দিতে হবে, তার জন্য ছোটো থালায় প্রসাদ সাজিয়ে নিলাম। তো এখন এই যে দইটা দিয়ে দিচ্ছি, তো তাড়াতাড়ি করে করছি। আমার ভাগ্নি ফোন করেছিল, ও উপোস করেছে, তো ও বলছে মামি তোমার কি পুজো দেওয়া হয়ে গেছে? আমি বলছি না, আমি এখনও দিয়ে পারিনি। তো এখন প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে, তো তাড়াতাড়ি করে করছি, কারণ সময়ের মধ্যে পুজো শেষ করে তারপরে আবার উপোস ভাঙতে হবে। দিদি বলেছিল যে নটার মধ্যে মানে খাওয়া দাওয়া করে নিতে, মানে দশটার মধ্যে আর কি। তো আমি চেষ্টা করব নটার মধ্যে এই রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে নেব।
তো দেখো এই যে প্রদীপ প্রদীপ সব কিছু জ্বালিয়ে নিলাম, তাড়াতাড়ি করে একবারে গুছিয়ে পুজোয় বসবো। তো মেয়েদেরও তো দেখতে হয় ওদিকে, না শুধু পুজোর কাজ করলে তো হবে না, সংসারে কাজকর্ম সব সেরে আর কি গুছিয়ে গেছে। খুব কষ্ট হয়ে গেছে জানো তো, মানে সেই সকাল থেকে করছি, আর কালকে সারাদিন উপোস করেছিলাম তো ওই জন্য খুব ক্লান্ত লাগছে হয়তো। যাই হোক, এদিকে দেখো সব কিছু আমার গোছানো হয়ে গেছে, এখন সব কিছু নিচেই নামিয়ে নিচ্ছি। তো দেখো সব একদম সাজিয়ে নিয়েছি, পুরো গোছানো। তো ওই যে সাজিতে ফুল রেখে দিয়েছি, আর ফল প্রসাদ কেটেছি, আর চিড়ের ভোগ দিয়েছি। তো দিদি বলেছিল যে চিড়ের ভোগ দিবি, তার জন্য চিড়ের ভোগ দিলাম। আমি না তেমন কোনো নিয়ম জানি না, যেভাবে দিচ্ছি ঠাকুরকে শুধু এইটুকু বলবো, ঠাকুর যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে কিন্তু ক্ষমা করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ব্লগটি দেখছো, যদি তোমরা জানো যে আর কোনো নিয়ম থাকে আমাকে প্লিজ একটু বলো, আমি সেইভাবে আর কি করার চেষ্টা করব। আমি সত্যি কিছু নিয়ম জানি না, ঠাকুরকে ঠাকুর সেবা দিতে হয় রোজ, সেটাই দিই। যদি তোমাদের কাছে মনে হয় যে এরকম ভুল হয়ে যাচ্ছে বা এটা ঠিক না এটা ভুল, তো আমাকে অবশ্যই কিন্তু বলো, আমি ঠিক করে করার চেষ্টা করব পরের বার থেকে। তো দেখো সব প্রসাদে তারপর ঠাকুরকে সবাইকে তুলসী পাতা দিয়ে দিলাম। আর সিংহাসনটা দেখো ফুলে পুরো ভরে গেছে, অনেকগুলোই ফুল ফুটেছে গাছে। তো এবার ঠাকুরকে প্রণাম করে নিলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমো। রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রণাম ধরে মুকুন্দ মোরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কালে, রাত্রি গেল নিন্দ্রে, না বুঝিন রাধা কৃষ্ণ চরণ বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদারে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি কর। লোকে নাম রাখে অখিলের শান।
বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরস্পর, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড় মধুর, কৃষ্ণ ভজে যেই জন সেজন বড় চতুর। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায় রায় আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যত বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পড়বে কেন। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা। বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে। বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী। বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, শাড়ি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছাই গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, শাড়ি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু। সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শাড়ি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ কিশোরী। সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থাকা, শাড়ি বলে আমার রাধা করে আনাগোনা। বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, শাড়ি বলে আমার রাধা জীবন করে দা। শাড়ি দুজনের দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম ভরে সবে মিলে একবার হরি হরি বলো।
ও ও মা,
হ্যাঁ
হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।
এখন যাচ্ছি শাশুড়ি মাকে আনতে, আজকে শাশুড়ি মা বাড়িতে আসবে। মেঘনা মেঘা, এই যে আমি বেরোলাম, ঠিক আছে? সাবধানে থাকো দুই বোন, বাড়িতে কোথাও বেরোবো না, হ্যাঁ? টাটা, আসছি। হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেছে। দিদি ওখান থেকে বনগাঁ অব্দি দিয়ে যাবে, আর ওই বনগাঁ থেকে আমি গিয়ে নিয়ে আসবো। আমি আর আমার ভাগ্নি যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে স্টেশনে। এখন একটু খুব ব্যস্ত, তাড়াতাড়ি করে যেতে হবে। যেখানে কুড়ি মিনিট লাগে সেখানে সাত মিনিটে স্টেশনে চলে এসেছি। কি কষ্ট হয়ে গেছে আমার।
দশ করে বলুন তো, যেটাই নেবে দশ।
তাড়াহুড়ো করে ট্রেনে তো উঠলাম, আর ট্রেনে ওঠার পরে না ট্রেন যখন চলছিল আমার না ঘুম পাচ্ছিল, কারণ কালকে উপোস করেছি। আর সকালবেলা পুজো দেওয়ার পরে দশটার মধ্যে আর কি রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করেছি, কারণ ওই যে দিদি বলেছিল পালন করতে হলে দশটার মধ্যে আর কি খাওয়া দাওয়া করতে হয়, তো দশটার মধ্যেই করেছি। আর সকালবেলা রান্নাবান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আলু বেগুন সিদ্ধ দিয়ে করা রান্না করেছিলাম। তো দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, আর খাওয়া দাওয়ার পরে মেয়ে দুটোকে একটু রেখে আসবো দিদিদের বাড়ি, সেটাও আসতে পারিনি, তো ওদেরকে খেতে বসিয়ে দিয়ে রেখে এসেছিলাম। পরে মামনিকে ফোন করে বলে দিয়েছি যে ওদেরকে নিয়ে আয়, তো পরে গিয়ে নিয়ে আসবে। আর আমি আর লিপি দেখো স্টেশনে নামলাম, এটা হচ্ছে বনগাঁ স্টেশন। তো এখান থেকে অটো স্ট্যান্ডে যেতে হবে। তো মাদের আসতে একটু দেরি হবে, দিদি ফোন করেছিল যে ওরা এখনও বাড়ি থেকে পৌঁছায়নি। তো তারপরে দেখো দিদি আর কি অটোতে তুলে দিয়েছে, স্টেশন অবধি আর আসেনি। তো আমরা এখন নামিয়ে নিলাম মাকে। আর অনেকগুলো ব্যাগ এনেছে জানো তো, ওই জন্য আর কি মাকে নিতে আসা, কারণ উনি একা একা পারবে না। তো এই সব ব্যাগেই সবজি ভর্তি, তো সবজিগুলো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো। তো এখন মাকে নিয়ে এখন ট্রেনে যাব। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর অনেকগুলো ব্যাগ তো খুব ভারী, ওই জন্য আর মানে ওপার থেকে আসার সময় সেই স্যুটটা নেওয়া হয়নি। তো ব্যাগগুলো সব দরজার কাছে রাখলাম, আর মা এখানে বসেছে। আর ট্রেনে এখন কোনো ভিড় নেই, তেমন একটা ভিড় এখন হয় না দুপুর টাইমে। তো চারটের পরে থেকে আর কি ভিড় হয়, কারণ তখন কাজের লোকগুলো সব মানে এদিক ওদিক যাওয়া আসা করে, তো কাজ থেকে সবাই বাড়ি ফিরে এই জন্য একটু ভিড় হয়। আর এদিকে দেখো ছোনপাপড়ি নিয়ে উঠেছে, মা বললো এক প্যাকেট নিয়ে নিতে, তো তার জন্য এক প্যাকেট ছোনপাপড়ি নিয়ে নিলাম। আর আমার এখন ইচ্ছা করছে একটু ঘুমোতে, কী আর করবো, বাড়ি ফিরবো, সে বাড়ি ফিরতে ফিরতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। তো এক প্যাকেট ছোনপাপড়ি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার ভাগ্নিদের বাড়ি। তো স্টেশন থেকে নেমে ডাইরেক্ট চলে এসেছি ওদের বাড়িতে। তো ওদের বাড়ি থেকে আর কি ভাগ বটোয়ারা করে তারপর বাড়ির দিকে যাব, কারণ এই সবজি তিন ভাগ হবে, কারণ দিদিদের ওখান থেকে তো অনেক সবজি হয় দিদিদের বাড়িতে, তো সে সবজি এনেছে। যেহেতু আমরা তিনজন পাশাপাশি থাকি, তো আর কেউ পাশাপাশি থাকে না, সেই জন্য যা আনে তিনজনে আর কি ভাগাভাগি করে নেওয়া হয়। তো ওই দেখো কত বেগুন হয়েছে, সব বেগুনই কিন্তু আমার ননদের গাছের বেগুন। আর এদিকে দেখো কত বড় একটা আলু, এই আলুটাও দিদিদের বাড়ির। মানে এখানে যা যা সবজি আছে সবগুলোই দিদিদের বাড়ির সবজি। বেগুন, পেঁপে, তারপরে দিয়েছে লঙ্কা দিয়েছে, বেতুয়া শাক দিয়েছে, তারপরে কচু, বড় একটা কচু, ওই যে ফুল দেখতে পাচ্ছ ওই ফুলগুলো কিন্তু দিদিদের গাছের ফুল, পুজো দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এই যে পেঁপে, তারপরে উচ্ছে শাক, তারপরে কুমড়ো বড়ি দিয়েছে, অনেক কিছু দিয়েছে গো, শিম দিয়েছে, সব কিছুই দিদিদের গাছে হয়েছে। আর এদিকে দেখো মেঘা কিন্তু খুবই খুশি ঠাকুমাকে পেয়ে। অনেক দিন পরে আমার শাশুড়ি বাড়িতে ফিরলো, প্রায় দশ দিন পরে। তো ওই সবজিগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাব।
সকালে তো গেছিলাম মাকে আনতে, তো এগারোটার দিকে বেরিয়েছিলাম প্রায় বাড়ি থেকে। মেঘনার মেঘাকে রেখে গেছিলাম, ওকে ওদের দু বোনকে এসে মামনি নিয়ে গেছে, মানে ওর মাসি। আর আমি মাকে নিয়ে ফিরতে ফিরতে এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে এসে দেখি কারেন্ট নেই। তো মেঘনাও গেছিলো ওই বাড়িতে, তো আমরা সবাই একসঙ্গে এসেছি। আর কী কী সবজি এনেছে সেগুলো তো তোমাদেরকে ও বাড়ি থেকেই ঢেলে দেখালাম, আর আমাদের বাড়িতে যেগুলো এনেছি সেগুলো কালকের ব্লগে দেখাবো, কারণ এখন সম্ভব না, খুবই ক্লান্ত লাগছে, সন্ধ্যা টন্ধা দিতে হবে, হাত পা ধুতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।
টাটা।